আমাদের শাহ আমানত ব্যাটারি যে সীসাটা আছে, সর্বপ্রথম আপনার কাস্টমার এই সীসাটা ব্যবহার করবে, না আগে আর কোনো ব্যবহার করা নাই।
মানে এটা আগে ব্যবহার করা হয় না। আচ্ছা
তা আমাদের ব্যাটারিটা ছয় মাস গ্যারান্টি, সাথে ছয় মাস ওয়ারেন্টি। একটার দাম পনেরো হাজার একশো, চারটার দাম ষাট হাজার চারশো, পাঁচটার দাম পঁচাত্তর হাজার পাঁচশো। সাথে পানি ডেলিভারি, আর ডেলিভারি চার্জ একবারে ফ্রি। আর আমাদের এটা দুই বছর গ্যারান্টি থাকবে, আর সাথে তিন বছর ওয়ারেন্টি, টোটাল পাঁচ বছর গ্যারান্টি আমার কাছ থেকে বুঝে নেবে।
দর্শক, এখন আমি চলে আসলাম Comilla Daudkandi Gauripur Shah Amanat easy bike battery company wire হাউসে। আমার আর আমার সামনে আছে মোহাম্মদ ফারুক ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ইসলাম কেমন আছেন ভাইয়া?
এই তো ভাই ভালো। ভাই আপনার ওয়্যার হাউসে তো অনেক ব্যাটারি দেখতেছি, একটু আমাদের বলেন ব্যাটারি সম্পর্কে কিছু।
জি, আমাদের শাহ আমানত ব্যাটারি এটা, হ্যাঁ এটা হলো আমাদের শাহ আমানত ইজি বাইক ব্যাটারি। বাংলাদেশে অনেক কোম্পানি আছে যাদের কোম্পানিতে ব্যবসা করতেছে।
জি,
তো এখন যে ব্যবসা করতেছে, আমাদের শাহ আমানত ব্যাটারি কি পাবেন? আমাদের শাহ আমানত ব্যাটারি যে সীসাটা আছে, সর্বপ্রথম আপনার কাস্টমার এই সীসাটা ব্যবহার করবে, না আগে আর কোনো ব্যবহার করা নাই।
মানে এটা আগে ব্যবহার করা হয় না। আচ্ছা
এখন এখানে আসেন, এখানে লেখা আছে Shah Amanat easy bike battery.
জি জি, Shah Amanat, জি জি,
কি লেখা আছে? Shah Amanat easy bike battery. এখানে লেখা আছে manufacturing by Paul factory China, manufacturing by Paul factory China এখানে লেখা আছে। এখন অনেকের পছন্দ ইলং, ইলং কিনবে, অনেক এস পাওয়ার কিনবে, অনেকে পাওয়ার প্লাস কিনবে, অনেকের কিং পাওয়ার কিনবে।
জি,
যার যেটা পছন্দ সে কিনুক, আমাদের কোনো সমস্যা নেই। আমার কথা হলো কিং পাওয়ার কিনবেন, ওই কিং পাওয়ারের ভিতরে বলবেন manufacturing by Paul factory China, ওই লেখাটা আছে কিনা, নাই কিনবেন না।
ওটা কিনবেন না।
এস পাওয়ার কি কিনবেন, ওই লেখাটা আছে কিনা, manufacturing by Paul factory China আসেনি, দেখবেন কিনবেন, থাকলে কিনবেন, নাই কিনবেন না। এভাবে আপনার পছন্দ যেই ব্যাটারিটা ভালো লাগে আপনি কিনবেন।
আচ্ছা,
যদি ওই লেখাটা না থাকে আপনি ওই ব্যাটারিটা কিনবেন না। কিনলে আপনার ব্যাটারি সাত মাস আট মাস, আপনি যে বলেন ফারুক ভাই তিন মাস চার মাস ছয় মাস আট মাসের বেশি ব্যাটারিটা আপনার চলে না, তাহলে আপনি ওই ব্যাটারি এর বেশি চলবে না।
মানে প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকবে আর কি। আচ্ছা
যে ফারুক ভাই ওই লেখাটা থাকলে আমি ব্যাটারিটা কি হবে?
জি জি,
কারণ বাংলাদেশে একটা ফ্যাক্টরি আছে, ওই লেখাটা যে যে ম্যানুফ্যাকচারিং বাই পল ফ্যাক্টরি চায়না, ওই লেখাটা যেটা আছে ওই ফ্যাক্টরি শুধু একমাত্র যে অরিজিনাল অথেন্টিক সীসা, যে চায়না থেকে যে ইম্পোর্ট করা যে সীসা মেনটেন্যান্স কেমিক্যাল, একমাত্র ওই ফ্যাক্টরিটা ব্যবহার করে, অন্য কোনো ফ্যাক্টরি ব্যবহার করে না।
আচ্ছা
তো সো ওই লেখাটা দেখে আপনার ব্যাটারি কিনা যদি প্রতারিত হন, আমি ফারুক ভাই থেকে আপনি সমস্ত ক্ষতিপূরণ আমার কাছ থেকে বুঝে নেবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তা আমাদের যে ব্যাটারিটা আপনার সর্বপ্রথম এই সীসাটা আপনি সর্বপ্রথম ব্যবহার করতেছেন, ওই সীসাটা আর কেউ ব্যবহার করে নাই, তাহলে আপনি এক একটা ব্যাটারি কতবার রিসাইকেল হয়, ওই সীসাটা যদি আপনার আট মাস চলে আর সেই সীসাটা আপনি সর্বপ্রথম ব্যবহার করবেন, এটা কত মাস কত বছর চলতে পারে এটা আপনি আইডিয়া নিয়েন। তা আমাদের ব্যাটারিটা ছয় মাস গ্যারান্টি, সাত ছয় মাস ওয়ারেন্টি। একটার দাম পনেরো হাজার একশো, চারটার দাম ষাট হাজার চারশো, পাঁচটার দাম পঁচাত্তর হাজার পাঁচশো। সাথে পানি ডেলিভারি, আর ডেলিভারি চার্জ একবারে ফ্রি। এখন বলতে পারেন ফারুক ভাই অনেক দূরের থেকে ব্যাটারিটা নিমু, নিলে কোন একটা সমস্যা হলে আমি কিভাবে এটা সমাধান দেব?
জি জি,
আপনার কোন আপনার পাশের দোকানদার ধরেন এক সেট ব্যাটারি কিনলেন, তার জন্য গেলেন, মাপ দিলেন, পানি ভরলো, চেক দিলেন, চার্জ ওড়ো নাই, এই করেন এই ওড়ো নাই, আমাদের এটা নাই।
আচ্ছা
আমাদেরকে ফোন দেওয়া বললেন ফারুক ভাই হান্ড্রেড পার্সেন্ট ভাই ব্যাটারিটা খারাপ, আমরা একটা ব্যাটারি ফাড়াই দেবো, আমাদের ব্যাটারিটা পাইয়ে আপনার ব্যাটারিটা আমাদেরকে দিয়ে দিবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তাহলে আমাদের আরো যে পাউডার ব্যাটারি আছে, দুইশো এম্পিয়ার পাউডার ব্যাটারি, যাদের মিশুক আছে পাঁচটা লাগাই দেন সারাদিন চার্জ শেষ হইতো না।
দুশো এম্পিয়ার।
যাদের ব্যান আছে আর মিশুক আমাদের একশো বিশ এম্পিয়ার আটটা লাগাই দিলে সারাদিন চার্জ শেষ হইতো না। যাদের ব্যান আছে, রিক্সা আছে, আমি বলবো এক সেট জীবনে অনেক ব্যাটারি ব্যবহার করছেন, এক সেট আমাদের পাউডার ব্যাটারি লাগান।
আচ্ছা আচ্ছা
আপনি যদি অন্য অন্য ব্যাটারিতে হাজার গুণ ভালো না থাকতে পারেন, তাহলে আমাদের শাহ আমানত ব্যাটারি আর লাগানোর কোনো দরকার নেই। আমাদের দুইশো এম্পিয়ার ব্যাটারি হলো এক সেট চৌত্রিশ হাজার চারশো, একশো বিশ এম্পিয়ার হলো সাতাশ হাজার চারশো, একশো এম্পিয়ার হলো পঁচিশ হাজার চারশো।
আচ্ছা
আমাদের কিনার ব্যাটারি আছে একশো পঁয়ত্রিশ এম্পিয়ার, একশো পঁয়ত্রিশ এম্পিয়ার কিনার ব্যাটারি নিতে পারবেন মাত্র এক লক্ষ দশ হাজার টাকা, সাথে দুই বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। এর আমাদের ডিজিডিসি লিথিয়াম ব্যাটারি আছে, মাত্র নিতে পারবেন এক লক্ষ চোদ্দ হাজার আটশো টাকা, শুধু তিন হাজার টাকা বিকাশ করবেন zero one seven six eight nine six five seven zero one, zero one seven six eight nine six five seven zero one, শুধু এই নম্বর বিকাশ করবেন। আমাদের ঠিকানা কুমিল্লা দাউদকান্দি গৌরীপুর বাস স্ট্যান্ড নামলে ফারুক ভাইয়ের ওয়্যার হাউস অথবা ব্যাটারি কোম্পানিগুলো দেখাই দিবে। আর যারা যারা আমাদের ভিডিও দিকে আসবেন তাদের জন্য বিশেষ বিশেষ ডিসকাউন্ট থাকবে। যারা সরাসরি আসবেন না আমার ভালোবাসা টানে, তাদের জন্য কোনো ছাড় নাই। আর আমাদের এটা দুই বছর গ্যারান্টি থাকবে, আর সাথে তিন বছর ওয়ারেন্টি, টোটাল পাঁচ বছর গ্যারান্টি ওয়ারেন্টি আমার কাছ থেকে বুঝে নেবে। আর শাহ আমানত ইজি বাইক ব্যাটারি অনেক কোম্পানি আছে ভাই, বাংলাদেশে আরো একশো উপর ফ্যাক্টরি আছে। যদি শাহ আমানত ব্যাটারির উপর কোনো ফ্যাক্টরি, কোনো শাহ আমানত উপর কোনো কোয়ালিটি কোনো ফ্যাক্টরি দিতে পারে, তাহলে লাইভে আইসা তার আমি এক লক্ষ টাকা পুরস্কার দেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে গ্যারান্টি দিচ্ছেন আর কি,
হ্যাঁ, তো আমার কথা হলো অনেক কষ্ট করে আমি কোয়ালিটি আনছি বাংলাদেশ, এখন আমার অটো ড্রাইভার ব্যাটারিটা ব্যবহার করবে কিনা সম্পূর্ণ নির্ভর করবে তার উপর।
মানে দীর্ঘমেয়াদী ব্যবসা করার একটা চিন্তা ভাবনা আছে আপনার এখানে।
হ্যাঁ জি, যারা এখন কোয়ালিটি আনছে এখন তারা এটা সম্পূর্ণ নিবে কিনা, কোয়ালিটি কোনো ব্যাটারি ব্যবহার করবে কিনা, এটা সম্পূর্ণ নির্ভর করবে তাদের উপর। তো সবাই ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, তো দর্শক, এতক্ষণ কিন্তু আমি ছিলাম Shah Amanat easy bike battery wire হাউজে, আর এতক্ষণ ফারুক ভাইয়ের কাছ থেকে পুরো বিস্তারিত শুনলাম। তো যাদের ব্যাটারি লাগবে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা তাদের কাছ থেকে ব্যাটারিগুলি কিনতে পারবেন। তো আজকে ভিডিও এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।